দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর, একেবারে হাই ক্লাসের। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন? কি কি অবস্থা বলেন তো আজকে?
আছি ভাই আলহাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি অবস্থা ভালো। আচ্ছা
মানে এক প্রবাসী ভাইয়ের জন্য দেখতেছি, ওনার বাবা আসছে, সৌদি প্রবাসী আর কি।
আচ্ছা, বেটি বাচ্চা, দাঁতে কটা?
জি বেটি
দাঁতে ছয় দাঁত।
ছয়টা,
দুধ কতটুকু হবে?
দুধ চার থেকে পাঁচ পাঁচ।
চার থেকে পাঁচ, চার থেকে পাঁচ, চার থেকে পাঁচ দুধ হবে আমরা দেখছিলাম। কত বলছেন?
জি ভাই একশো পাঁচ, পনেরো হাজার চাই।
কত বলছেন? কত চাইছে উনি? পনেরো হাজার। দাঁতে কটা জানি বললাম?
ছয়টা, মানে চার দাঁত থেকে ছয় দাঁতের খিল উঠছে আর কি।
ছয় দাঁত। চার দাঁত থেকে ছয় দাঁতে খিলে উঠছে।
জি ভাই হ্যাঁ।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটি বাচ্চা, ভিজে নিয়ে টান দিবি। দাঁত কটা ভাই? দাঁত। দুধ কতটুকু হয়? গাভী বাছুর
দাম ক টাকা স্যার?
এই পাকে একশোর নিচে বেচবেন? কত হলে হবে? বিশ দশ এই পাকে বেচলে কত কম?
কত বলছেন?
একশো দু হাজার কম,
একশো দুই হাজার কম, আটানব্বই হাজার।
অষ্টানব্বই হাজার। গরু বাজার একটু খারাপ ভাই, খারাপ।
গরুর বাজার একটু
এগুলো গরু তো একশো পাঁচ সাত দশ বিক্রি হয়েছে ভাই, সেই সেই বাজারটা নাই
আচ্ছা, সেই বাজারটা নেই।
ভাই। দু হাজার কমে হবে
গাভী বাছুর আমরা দেখছিলাম
নিচে অষ্টানব্বই বলছে।
অষ্টানব্বই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আরে দাও, আরে দেখো
দাঁতে কটা ভাই? দাঁত
গালি বাড়াছে
গালি বের হচ্ছে। দুধ কতটুকু হয়?
ছয়টা সাতটা
বাচ্চা বেটা?
বেটা।
বেটা বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
দাম তো
সুন্দর কোয়ালিটির বেটা বাচ্চা
হলে দুই একটা কথা কন,
না ভাই,
লাস্ট কত হলে দিবেন?
লাস্ট কথাগুলো তো থাকতো না না থাকতো যে দাম বলতেছেন আর মানুষও তো দাম বলতেছে।
আরো থাকবে কন, থাকবে কন ভাই। বাজার আপনি বাজারের লোক, আমিও বাজার, বাজার অনুযায়ী কথাবার্তা বলতে হবে।
হ্যাঁ, বাজার অনুযায়ী বলতে, বাজার তো আরো আপনার মতো ব্যাপারীরা বিক্রি করে খাবে, তারা তো দাম বলতেছে।
তো লাস্ট কত হলে পারবেন সেটা কন, দু এক হাজার কমবে সেটাই ভালো হবে।
স্যার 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 আপনার কাছে এ কথা ভুলে করেন না, পঁচিশ ভেঙে আমি কারো কাছে বেশি না, আপনার কাছে দুইবার কথা বললাম।
আচ্ছা বেচা না, ভালো লাগলো আপনার কথাটা। আর কাঁড়া শুনতে তো বেচা
আমরা দেখছিলাম এখানে। দুধ কতটুকু হবে? দুধ
তিন কেজি
তিন কেজি। কত বলছেন?
একশো দশ, মানে লাস্ট একবার পনেরো।
কত চাই উনি শেষ পনেরো।
বয়স কি ভাই? চার দাঁত ছ দাঁত হচ্ছে,
ছ দাঁত হচ্ছে।
লাম্পি আনা উঠেছিল, ভালো হয়েছে, না ভালো হয়েছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেটা বাচ্চা।
নাও যদি নয় তো দাও, নিয়ে চলে যায়, দাও, ভালো হবে, দাও দাও দাও, আরে দাও, আমি কি খারাপ করছি? ভালো হবে, দাও, তাও দিবেন না।
কত বলছেন? কত
অষ্টআশি হাজার।
কত চাই শেষ?
পঁচানব্বই।
পঁচানব্বই। বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা দাঁতে কি বলবো, জোয়ান
দাঁতে কটা? দাঁতে জোয়ান। দুধ কতটুকু হয়?
দুধ ছয় কেজি।
ছয় কেজি। ছয় কেজি।
চাচা পনেরো হাজার করে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
চাচা আসো আসো আসো, কোথায় আসো।
এই যে আমরা দেখছিলাম। আহ কি হয়ে গেল?
হ্যাঁ ভাই পনেরো।
কত? পনেরো। নিয়ে যান, পনেরো হাজার। আচ্ছা, যাবে কোথায় ভাই?
হ্যাঁ ভাই, হাজিগঞ্জ।
যাবে কোথায়? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দেশ দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই,
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর বেটা বাচ্চা।
হ্যাঁ দুধ একবার চার থেকে পাঁচ কেজি হবে, যাতে সাই হয়।
দুধে কতটুকু? দাঁতে? আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।